আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেড় লাখ টাকার উপরে ডিসকাউন্টে ল্যাপটপ দেখাবো। এখানে আছে এইচপি ড্রাগন ফ্লাই জি4, এর পাশাপাশি বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্ট ল্যাপটপ আছে। এইচপি এনভি সিলপ্যাকের পাশাপাশি HP elite book, Ryzen processor, Intel processor, G9, G10, Microsoft Surface সহ একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আপনারা ফাটাফাটি ডিসকাউন্টে পেয়ে যাবেন। কোন ল্যাপটপে কি কি ডিসকাউন্ট পাবেন বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে এবং ওয়ারেন্টি ফেসিলিটি সব সহকারে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম আমরা মাইক্রোসফট সারফেস দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4, আর এটা স্পেশালি হচ্ছে 15.4 ইঞ্চি ডিসপ্লে। যারা স্পেশালি ভিডিও এডিট করার জন্য অথবা professional Photoshop, Illustrator, AutoCAD, 3D Studio Max, Adobe Premiere Pro দিয়ে ভিডিও এডিট করা, এই জাতীয় প্রফেশনাল যারা কাজকর্ম করতে চান তাদের জন্য সারফেস ল্যাপটপ 4 স্পেশালি 15.6 ইঞ্চি ডিসপ্লেটা খুবই কমফোর্টেবল। কনফিগারেশন কিন্তু খুবই হাই রেঞ্জের, Core i7 11 generation, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM, 512 GB SSD, 4 GB ইন্টেলের Iris Xe graphics, 15.4 inch touch screen, 2K রেজুলেশনের glossy display. ল্যাপটপটা একদম brand new, open box, not a single use। আপনারা শপে আসলে দেখে নিতে পারবেন কিভাবে বোঝা যায় একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 1,15,000 টাকা। আবার বলে দিচ্ছি, সিলপ্যাক অবস্থায় 2.5 লাখ টাকার আশেপাশে প্রাইস হবে, চাইলে গুগলে চেক করতে পারেন। কেউ যদি মিনিমাম প্রাইসে সারফেস পারচেস করতে চান ল্যাপটপ 4, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে surface laptop 4, 13.5 inch display, Core i5 11 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটাতে 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। সারফেস এবং অ্যাপেল এই দুইটা প্রোডাক্টের স্পেশালি প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি 100% সুপার ফ্রেশ প্রোডাক্ট হয় সেক্ষেত্রে প্রাইস কম বেশি হতে পারে। আমাদের প্রত্যেকটা সারফেসের ব্যাটারি হেলথ খুবই স্ট্রং, অনায়াসেই আপনারা 7 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন প্রত্যেকটা ল্যাপটপে। একদম brand new open box condition, এটা পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস ছিল 65,500 টাকা, বর্তমানে 3,000 টাকা ডিসকাউন্ট করে 62,500 টাকা হলে পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন সারফেসের কতগুলো কোয়ান্টিটি ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা product 100% brand new open box কন্ডিশনে আছে। আর আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। যেখানে অন্য যে কোনো জায়গা থেকে এই ল্যাপটপটা পারচেস করলে হয়তো এক সপ্তাহ, 10 দিন, 15 দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আমরা দিচ্ছি সেখানে 6 মাস। এটা আমরা কেন দিতে পারি? আমরা কোনো ডিসকোয়ালিটি ল্যাপটপ কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা এই টাইপের সেল করি না বিধায় আমরা আপনাদেরকে 6 মাস দিতে পারি। তো আপনারা চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা brand new open box laptop। আজকের ভিডিওর সবগুলো ল্যাপটপই হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং ভিডিওর শেষে পাবেন আপনারা সিল প্যাক, একদম সিল প্যাক যেটা আছে। তো আমার হাতেরটা হচ্ছে HP Envy 13 X 360 degree, Core i5-এর 11 generation, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM, 512 GB SSD, silver colour, 13.5 inch touch screen, FHD+ রেজুলেশনের glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অসম্ভব রকমের প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 1,40,000 টাকার একটু আশেপাশে হতে পারে। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 82,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP ZBook Firefly G9, Firefly 14 G9। এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস হয়। এটার প্রাইস মেবি 2 লাখ টাকার আশেপাশে হবে। এটার কনফিগারেশনটা একটু ডিফারেন্ট টাইপের। এটা হচ্ছে Core i7 12 generation processor, 16 GB DDR5 এর র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন। এনভিডিয়া 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, এটা not a single day use, 100% brand new open box। এটা কিন্তু আমাদের কাছে সিল প্যাকও আছে। আর 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 1,15,000 টাকা। এর পাশাপাশি আমাদের কাছে এইচপি এলিট বুকেরও আছে। আমরা কোন ল্যাপটপটা দেড় লাখ টাকা ডিসকাউন্টে দিব, ভিডিওর ভিতরে কিন্তু দেখিয়ে দিব। যারা এইচপি এলিট বুকের Intel processor, Ryzen processor, G9 এবং G10 এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, অতি দ্রুত শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে HP EliteBook 845 G10, যেটা Ryzen 5 Pro 7000 series processor। যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 12 generation equivalent, 16 GB DDR5 এর র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক। জাস্ট লুকিংটা দেখেন, একদম প্রিমিয়াম সেগমেন্ট। এই ল্যাপটপ কিন্তু বাজারে ইউজ অবস্থায়ও আছে, আমাদের কিলো কিন্তু ওপেন বক্স। আপনারা শপে আসলে দেখতে পারবেন কোনটা ওপেন বক্স এবং কোনটা হচ্ছে পুরাতন, আমরা দেখিয়ে দিব। এইটা পারচেস করতে পারবেন 72,500 টাকা। এটা কিন্তু একটা ইউজ ল্যাপটপও আছে, সেটা নিশ্চয়ই একটু কম প্রাইসে পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা যেমন দেখিয়েছি আপনাদেরকে রাইজেন 5, আর এটা হচ্ছে রাইজেন 7। আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে। তো Ryzen 7 Pro 7000 series processor, 16 GB RAM, 512 GB SSD, 32 GB RAM, 512 GB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। এটা পারচেস করতে পারবেন 88,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো কিন্তু মোটামুটি একদম আপনাদের 2 লাখ টাকার আশেপাশে প্রাইস হবে। চাইলে কিন্তু আপনারা গুগলে চেক করে দেখতে পারেন যে এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় কত প্রাইস ছিল। তো প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু brand new open box, not a single use। শপে আসলে আমরা প্রুফ করে দিব যে কিভাবে বোঝা যায় একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 845 G9, Ryzen 5 6000 series এবং রাইজেন 7 6000 সিরিজ, দুইটা ভেরিয়েন্ট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G9। এটাও একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা laptop, fully fresh condition, but এই ল্যাপটপটা হচ্ছে ইউজ ল্যাপটপ। আমরা বলে দিব কোনটা ইউজ করা, কোনটা ইউজ করা না, এজন্য কিন্তু প্রাইস কম বেশি হয়, এজন্যই বলে দিতে হয়। তো কোর i5-এর 12 জেন, 16 GB, 512 GB, 8 GB share graphics, RAM, SSD upgrade করতে পারবেন। জাস্ট লুকিংটা দেখেন, ইউজ হলেও একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন 65,500 টাকা। যারা শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম দেড় লাখ টাকার ডিসকাউন্টে ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে এইচপি ড্রাগন ফ্লাই G4, যেটা কোর i7-এর 13 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা একটা brand new open box laptop, seal pack অবস্থায় এই ল্যাপটপটা 3,05,000 টাকার একটু কম বেশি প্রাইস আছে। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 1,55,000 টাকা। জাস্ট দেড় লাখ টাকার ডিসকাউন্টে আপনারা ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। মডেল বলে দিয়েছি, কনফিগারেশন বলে দিয়েছি, চাইলে আপনারা গুগলে চেক করে নিতে পারেন। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপ দুইটা দেখাবো, এই ল্যাপটপ দুইটা সিলপ্যাক অবস্থায় ছিল, আমরা আনবক্সিং রিভিউ করার জন্য জাস্ট ইউটিউবে আমরা আনবক্সিং করে ফেলেছি। এটা হচ্ছে HP Envy 15 X 360 degree, Ryzen 5 7000 series processor, 8 GB RAM, 256 GB SSD, nightfall black colour, একদম প্রিমিয়াম ক্যাটাগরির। পারচেস করতে পারবেন 88,500 টাকা। Just 360 degree convertible tab এবং ল্যাপটপ ভাবে আপনারা দুইভাবে ইউজ করতে পারবেন। টাইপ সি চার্জিং সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি সহকারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর পাশাপাশি আমাদের কাছে ইন্টেল প্রসেসরেরও আছে, আমরা সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইন্টেল প্রসেসর, কোর i5-এর 12 generation, 8 GB RAM, 256 GB SSD, silver colour. এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা। এটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, 360 degree convertible. Just লুকিংটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা পারচেস করতে চান, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবে চাইলেই এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি একদম প্রিমিয়াম সেগমেন্টের সবচেয়ে লেটেস্ট মডেলের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করার। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।